দিনগুলো সব যায় হারিয়ে আধারে, আমার দু চোখ যখন পায় না খুঁজে তোমারে। তুমি রেখো গো আমারে তোমার মনের ভেতরে, আমায় ছেড়ে যাইও না দূরে। আমি তোমার আশায় বাঁচি, তোমার ব্যথায় মরি, ভালোবাসি শুধু যে তোমারে।
স্ট্যান্ডটা থাকলে এনে খারাপ করে আরেকটা দাও, তাহলে সুন্দর
আমি তোমার আশায় বাঁচি, তোমার ব্যথায় মরি, ভালোবাসি শুধু যে তোমারে।
আইবো, ওই যে লোকজন আইতেছে।
हमें
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম আবার বিকেলবেলা আড্ডা দেওয়ার জন্য আপনাদের সাথে। সবাই একটু কমেন্ট করে জানান আমাদের লাইভটা কি ক্লিয়ার কিনা।
हमें इंतजार कितना ये हम नहीं जानते, मगर जी नहीं सकते तुम्हारे बिना।
আরে
हमें तुमसे प्यार कितना ये हम नहीं जानते, मगर जी नहीं सकते तुम्हारे बिना। हमें इंतजार कितना।
আচ্ছা, অসাধারণ গান, ধন্যবাদ। কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আজকে একটা গান যে করলাম, এই গানটার নাম কি জানি?
কোনটা?
এই যে গেলাম হিন্দি, হ্যাঁ ক ক
ওই যে কি জানো, আমি তো মনে নেই।
এই গাছ
আর একটি বিয়ে কর, এগুলা দিয়ে চলবে না। পাত্রী দেখেন ভাইয়ার লেগে, সুন্দর একটা গান, ধন্যবাদ।
ভাইয়া আপনি আসেন।
আচ্ছা, বড় বড় কণ্ঠ, মাশাআল্লাহ। হ্যাঁ, আসলে
फिर से एक बार बिखर जाते हैं, फिर से एक बार बिखर जाते हैं, चल तेरे इश्क में पड़ जाते हैं, चल तेरे इश्क में पड़ जाते हैं। অসুস্থ হয়েছে।
বড় বউ সুস্থ হয়েছে? হ্যাঁ, আগের চাইতে অনেক সুস্থ আলহামদুলিল্লাহ।
জোরে কথা
এই আমি একটা গান করলাম যে, ওটা কি গান?
ওই যে সকালে, সকালে তো হয়, সকাল দুপুরবেলা রান্নার সময়।
মনে নেই। অনেক সুন্দর হয়েছে আপু গান। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কে কোথা থেকে দেখতেছেন? নয়ন কই? নুর আলম ইয়াল্লাহ আমার উস্তাদ গাজীপুরা থেকে।
এই যে
উস্তাদ আসসালামু আলাইকুম, কেমন আছেন? কমেন্ট করেন, অনেক ভালো লাগলো আমার কমেন্ট করার জন্য।
ছোট বউকে সুন্দর লাগছে।
ধন্যবাদ।
ওস্তাদ আপনাকে বাড়িতে বেড়াইতে যাবো কবে কন? দাওয়াত দেন আমাকে, দাওয়াত দেন।
গাজীপুর তো যাওয়াই পরে আমরা।
হ্যাঁ আমরা কিন্তু গাজীপুর যাই, প্রায় সময় যাই।
কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। তোন্না নাকি?
হ্যাঁ
তোন্না ইসলাম,
কই তুমি?
তন্না ইসলাম,
তোন্না না তো।
তোর না কার নাম?
তন্নি।
Hi hello
আচ্ছা সবাই একটু কমেন্ট করেন,
আপু, তোমাদের দুজন সতীন চলে গেছে। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম।
তোমরা এক জায়গায় কমেন্ট, ওটা নেওয়া লাগবে না, ওটা শুধু ওরা শুনবো। আপনারা রাতে কি সবাই একসাথে ঘুমান নাকি? আচ্ছা এই প্রশ্নের উত্তর আর কত কত দেওয়া?
বলদের বলদের মতো প্রশ্ন করলে উত্তর দিব কি?
কেমন আছেন আপু? দুইজনকে খুব ভালো লাগে, পাশে থাকবেন।
অবশ্যই সবার পাশে আমরা আছি।
আচ্ছা সবাই একটু বেশি বেশি কমেন্ট করেন। লেখছে
কোরআন পড়ো না শুধু গান কেন, মরার ভয় নাই আর বড় বউকে শুধু দাঁত দেখা যাচ্ছে।
কোরআন দাঁত দেখা যাচ্ছে। আর করুক।
কই দাঁত দেখা যাচ্ছে, কত কথা।
ধন্যবাদ কমেন্ট করার জন্য, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, মানে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য।
আচ্ছা আপনারা বেশি বেশি কমেন্ট করেন। আজকে আপনাদের কমেন্টের আসসালামু আলাইকুম আপু, নারায়ণগঞ্জ থেকে বলছি, একটু আগে তোমাদের সাথে কথা বলছিলাম।
নাইস সং।
ওই আপুটা, হ্যাঁ আপু, ইনশাল্লাহ
ওই যে ওই আপুটা
যদি স্বামী সতীনকে ভালোবাসতো তাহলে কোনোদিনও
নারায়ণগঞ্জে যাব আমরা।
নারায়ণগঞ্জ গেলে অবশ্যই আপনার সাথে যোগাযোগ হবে, দেখা হবে।
কি লেখছে তা?
কোনটা?
বড় বউকে যদি স্বামী সত্যিকারের ভালোবাসতো তাহলে কোনোদিনই বিয়ে আল্লাহ
বড় আপুর স্বামী ভাগ কিভাবে দিলেন?
স্বামীরে করাত দিয়া বাক করছে, কইরা এক বাক হয় নিছে, এক বাক আমার দিছে।
ভাগ কি? আমি তো এটাই বুঝি না, ভাগ কি? আমার সাথেই তো সারা ঘুমের টাইম
ভাগ কেমন করছে? বাক করা বলতে তো আমরা এটাই বুঝি, যে কোনো একটা জিনিস আমরা যদি ভাগ করি ওটা কাইটটা ভাগ করি, তাই আমাদের স্বামীরা আমরা কাইটটা দুইজনে দুই ভাগ নিয়ে গেছি।
শোনা
কই টান দেখে আমি টান দিতেছি প্রতিবন্ধীর মতো।
কি অবস্থা ভাবিদের?
কি রে এটা কি হলো,
ভাবিরা কি ভালো আছেন? ভাইয়া কেমন আছে?
এটা কি হলো? আচ্ছা এটা কি হলো দেখো না। কি অবস্থা ভাবি, ভাবিদের, ভাবিরা কি ভালো আছে, ভাই কেমন আছে?
আচ্ছা আচ্ছা নেটওয়ার্ক সমস্যার কারণে
আলহামদুলিল্লাহ সবাই অনেক ভালো আছে।
আচ্ছা নেটওয়ার্কের সমস্যার কারণে একটু লাইভটা সমস্যা হচ্ছে, আপনারা একটু ধৈর্য ধরে লাইভে থাকবেন এবং আমাদের লাইভটা ক্লিয়ার কিনা।
দেখো না বড় বউটাকে খুব নিরহ মনে হয়।
নিরীহ। আচ্ছা আপনার এত অহংকার কেন? আপনি বলদ বললেন কাকে? কার বলদ কিছু?
মনে নেই তো।
বলদের মতো কথা বললে তো বলদই বলা লাগবে আর কি।
ও ওই যে তখন যেগুলো বলদের মতো প্রশ্ন করলে উত্তর দিন কি? এটা অহংকার না, ঠিক আছে?
ওই যে
এটাকে কোনোদিনও অহংকার বলে না।
ও, সে বলদের মতো প্রশ্ন করতে পারবে আর আমরা উত্তর দিতে পারবো না।
হ্যাঁ, সে সে যদি গাধা বলদের মতো প্রশ্ন করে ওইটার উত্তর মানে দিলেই হচ্ছে আমরা অহংকারী হয়ে গেলাম না?
ফালতু ফালতু কমেন্ট পড়েন না।
আপনার এত অহংকার কেন? আপনি বলো
হাই, কি খবর বড় ভা কি ভাসতি নাকি ভা
হাসতি কই?
ভাবি এরম করে ভাসবি।
আচ্ছা সবাই একটু কমেন্ট করেন, কমেন্ট গুলো আসতেছে না, লাইভটা ক্লিয়ার আছে কিনা একটু কমেন্ট করে জানান তো।
হুম।
নেটওয়ার্ক সমস্যা,
নেটের সমস্যা।
আপু আমার স্বামী কি, ও আপু আপনার স্বামী কি কাজ করে?
আমাদের স্বামী কোনো কাজই করে না, আমাদেরকে পাহারা দেয়,
এখন কোনো কাজই করি না, কাজ কাম সব বন্ধ।
মানুষ ভাঙ্গা ঘরে কি সুন্দর।
আচ্ছা দাঁড়াও, ফেসবুকের লাইভটা আবার কি সেট আপ করবো? কমেন্ট তো আসতেছে না।
গুছাই রাখে। আপনাদের ঘর এমন বস্তি কেন? রান্নাঘরের চুলাটা। আচ্ছা, এই একই প্রশ্নের।
আচ্ছা এটা কমেন্ট আসতেছে না, এক মিনিট আমি একটু।